রাকিব ভাই কি করেন?
হ্যাঁ ভাই, আর বলেন না, এই টাকার হিসাব মিলাইতে মিলাইতে আর ভালো লাগে না।
ব্যস্ত মনে হচ্ছে, এত কিসের হিসাব করছেন?
এই ট্যাক্সি ফোন দিছি, ট্যাক্সি আসতেছে, যাবো 4 কিলোমিটার দূরে। তো ভাড়া দিতে হবে আপনার ৭,০০০ টাকা। তাই আমি হিসাব করতেছি যে দেখতে পাচ্ছেন যে ১,০০০ টাকার নোট এই জায়গায় আছে 7টা, দেখতে পাচ্ছেন। এই ৭,০০০ টাকাতে যাব, এই ৭,০০০ টাকাতে যাবো 4 কিলোমিটার দূরে গঞ্জিয়াম।
এই হলো কোরিয়ার অবস্থা।
আসলে কোরিয়াতে যেসব ট্যাক্সিতে আমরা বাজারে যাই বাজার করতে বা ঘুরতে, বাংলাদেশে সেসব কার নিয়ে মানুষ বিয়ে করতেও যায় না।
এই যে দেখুন ট্যাক্সি চলে আসছে, এটাই মূলত ট্যাক্সি, কিন্তু দেখে মনে হবে আমাদের নিজস্ব পার্সোনাল কার।
এই যে দেখুন আমরা এখন কারে উঠবো।
কোরিয়াতে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে এরকম কার আপনি নিজে কিনে চালাতে পারবেন নিজের পার্সোনাল কাজের জন্য। কোরিয়াতে গাড়িতে উঠে আপনাকে সিট বেল্টটা অবশ্যই লাগাতে হবে, তা না হলে গাড়ির ভিতর অ্যালার্ম বাজবে এবং বারবার সিগন্যাল দিবে যে আপনি সিট বেল্টটা বাঁধেন। এটাই দেখতে পাচ্ছেন ভিউ, এটা আমার কোম্পানির পাশে, আমার বাসার পাশেই, খুব অস্থির একটা ভিউ। যাচ্ছি মূলত আজকে বাজার করতে, এই পাশেই 4.5 কিলোমিটার দূরে।
আসলে আমরা যে কারে করে বাজারে যাচ্ছি, তো এই কারে যে বেল্ট দেখতে পাচ্ছেন, তো এখানে বেল্ট যদি না বাঁধা হয় তো সামনে অ্যালার্ম বাজবে বা সিগন্যাল দিবে এবং বলবে যে এটা হচ্ছে যে অবশ্যই বেল্ট বাঁধতে হবে, সামনেও এবং পিছনে উভয় জায়গাতেই বেল্ট বাঁধতে হবে।
나 한 번도 안 넣었어요. 나도 처음 와봐요. 인디안 렌트카 사장님들이 알아요. 글쎄, 아니까 배차를 했겠지.
ওকে, এই যে দেখতে পাচ্ছেন সামনে একটু লক্ষ্য করুন, কোরিয়াতে যেখানে যান কোনো ট্রাফিক পুলিশ পাবেন না। এখানে যে একটা লক্ষ্য করুন, জুম করে দেখান, যে একটা পুতুলের মতো দু হাত নাড়াচ্ছে এবং সিগন্যাল দিচ্ছে এবং ট্রাফিক লাইট জ্বলছে, গাড়ি অটোমেটিকলি থেমে যাচ্ছে। কোরিয়াতে কোনো জায়গাতে ট্রাফিক পুলিশের প্রয়োজন হয় না।
ভাই আপনি একদম রাইট কথা বলছেন। দেখতে পাচ্ছেন এটি মূলত রাস্তা নির্মাণ করতেছে, একদম নতুন রাস্তা। এদিকে মূলত খুবই গ্রাম প্রত্যন্ত এলাকা, এদিকে নতুন শহর হচ্ছে।
렌트카는 운전하는 안 힘들어요.
দেখতে পাচ্ছেন আজকের ভিউ, সূর্যটা খুবই সুন্দর লাগতেছে, খুবই চমৎকার একটি ভিউ।
이거 렌트카는 쉬울 것 같지? 더 힘들어? 이것도. 근데 쉬울 것 같은데요.
더 어려워.
দু চোখ যেদিকে যায় শুধু পাহাড় আর পাহাড়। কোরিয়া মূলত পাহাড়ে ভরপুর।
차는 절대로 사지 마.
আমরা আমাদের সেই বাজারের কাছে চলে আসছি।
많이 없어가지고.
এখন ভাড়াটা দিলাম তাকে।
아, 들어가.
এখন গাড়ি থেকে নামবো।
감사합니다.
ও, নেমেই আমার এক বড় ভাইয়ের সাথে দেখা হলো। হুট করে সে আসছিল তার একটি গুরুত্বপূর্ণ কাজে। দেখতে পাচ্ছেন, এটাই মূলত সেই বাজারের এরিয়া। আমরা যাব এখন মাথুতে বাজার করতে। সো সবাই ভালো থাকেন, এটাই দেখানো ছিল। আল্লাহ হাফেজ।